আমি এখানে কাজ করি আর কি। এগুলো ছবি টবি তুলে দিই সবাইকে।
ছবি তুলে দাও, ফটোগ্রাফার দাদা।
হ্যাঁ। হ্যাঁ।
কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিক্সড প্রাইস।
এগুলো সব ফিক্সড, সব ফিক্সড। এগুলো কি বানানো আপনাদের নাকি আপনি বাইরে থেকে?
হ্যাঁ, না, হাতের বানানো বা এখানে কিছু।
হাত দিয়ে বানানো। বন্ধুরা, চলে যাচ্ছি এই লামা থেকে বান্দরবনের উদ্দেশ্যে।
বান্দরবনের পাহাড়ি সৌন্দর্যের মাঝে এক অসাধারণ জায়গার নাম হলো নীলাচল। উপরে উঠতেই চোখে পড়বে চারদিকে সবুজ পাহাড় আর মেঘের খেলা। এখান থেকে পুরো বান্দরবন শহরকে খুব ভালোভাবে দেখা যায়। ঠান্ডা বাতাস আর শান্ত পরিবেশটা মনটা একদম হালকা হয়ে যায়। সকালে কিংবা বিকেলে দুটো সময় নীলাচলের রূপ আলাদা আলাদা। বিশেষ করে মেঘলা দিনে দৃশ্যটা আরও সুন্দর লাগে। এখানে কিছু সময় কাটালেই বুঝবেন প্রকৃতি কতটা শান্তি দিতে পারে। বান্দরবন আসলে নীলাচল না দেখলে ভ্রমণটা সত্যিই অসম্পূর্ণ থেকে যাবে।
তো আমরা এখান থেকে অলরাউন্ডার যে কাউন্টার, এই অলরাউন্ডার কাউন্টার থেকে আমরা চলে যাচ্ছি এখন বান্দরবন উদ্দেশ্যে। আর এখানে আসলে সব ধরনের গাড়ি টিকিট পাবেন, ডিলাক্স থেকে শুরু করে অল অল বাস অল বাসের কাউন্টার। বন্ধুরা, চলে যাচ্ছি এই লামা থেকে বান্দরবনের উদ্দেশ্যে। বাসে আছি আমরা এই মুহূর্তে। দেখুন যে এইখানে আসলে শুধু এই লামা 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 এই ডায়লগগুলো শুনতে হবে। তো লামা অনেক বড়, আমরা একটা উপজেলা। ও বাস ভর্তি লোকজন সবাই যাচ্ছে বান্দরবনের উদ্দেশ্যে, আমরাও যাচ্ছি। আর বান্দরবনে যেয়ে আপনাদেরকে আরো ভালো ভালো ভিউ দেখানোর চিন্তা করবো। বন্ধুরা, welcome Bandarban. এই যে এখন আমাদের সবাই বান্দরবনের সামনে দাঁড়িয়ে আছে বাস কাউন্টারে। এখান থেকে কি করবা মামা? কই যাইবা? কই যাইবা? মুরগি নাও, মুরগি নাও। হিলটানে হিলটানে। তো বন্ধুরা, আসলে বাস থেকে নামলাম, আর এই হচ্ছে বাস স্ট্যান্ড। আর এই সেই পাহাড়, পাহাড় দেখার জন্য কিন্তু চলে আসছে এই পাহাড়।
হ্যাঁ, আমি আমার বাইরে এটা দিচ্ছি না পনেরোশো না দুই হাজার টাকা দিয়ে।
তো বন্ধুরা, আমরা একটা সিএনজি ভাড়া মানে অটো ইয়া মানে সিএনজি রিজার্ভ করে যাচ্ছি হচ্ছে নীলাচল। আর নীলাচলে যাওয়ার জন্য এই যে দেখছেন যে রাস্তাটা, রাস্তাটা দিয়ে যাচ্ছি। আপনাদের নীলাচল পাহাড়টা দেখাবো।
আসলে অদেখা, মানে আসলে অনেকবার আসছি আমি, এর আগে দুইবার আসছি, কিন্তু তারপরেও জানি কেমন এই নীলাচল আমাদেরকে ডাকে। তো বন্ধুরা চলে আসলাম সেই নীলাচলে, আর এটা কিন্তু সেই আগের মতোই আছে আর কি, যেটা আরো পাঁচ বছর সাত বছর দশ বছর আগেও দেখেছি ঠিক সেরকমই আছে। তো যাই আরো সামনে যাব, আপনাদেরকে দেখাবো, আর সেই অদেখা জিনিসই আপনাদেরকে দেখাবো আজকে। ওই যে মেঘ দূরে মনে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, ওই যে না, ওই যে দেখো রফিক, ওই যে দেখ, ঠিক আছে তোমার জন্য। হুম, আমি তো ছবি ভালো আসি। তো নীলাচলে আছি, বান্দরবান নীলাচল।
শহরের কোলাহল থেকে একটু দূরে মেঘ আর পাহাড়ের মাঝে হারিয়ে যেতে চাইলে নীলাচল হতে পারে সেরা জায়গা। চারিদিকে শুধু নীরবতা, ঠান্ডা বাতাস আর অপার সৌন্দর্য। দাঁড়িয়ে মনে হয় যেন আকাশটাকে ছুঁয়ে ফেলেছি। এই জায়গায় এসে সময়টা যেন কেমন থেমে যায়, মনটা ধীরে ধীরে শান্ত হয়ে আসে। নিজের সাথে কিছু মুহূর্ত কাটাতে চাইলে, প্রকৃতিকে অনুভব করতে চাইলে নীলাচল হতে হতে পারে আপনার জন্য বেস্ট জায়গা। আশা করি নীলাচল আসলে নীলাচল আপনাকে হতাশ করবে না। নীলাচল মানেই প্রশান্তি।
তো একদম পাহাড়ের চূড়ায় চলে আসলাম। আর দেখুন যে যে নীলাচল জিরো কিলোমিটার।
আর এইটা হচ্ছে সেই ছবি তোলার স্পট, কিন্তু এখন রোদ, আমরা রোদ শেষ হলে তারপর ছবি তুলবো। উফ, আসলে যে পাহাড় কি শান্তির জায়গা, না আসলে বোঝা যাবে না। এখন আছি নীলাচলে, আর এখান থেকে ভিউ আপনাদের দেখাই, যে পাহাড়ের ভিউ দেখেন কত সুন্দর, দূরে কত উঁচা পাহাড়, কোথায় আছি।
না না দেড় হাজার পাটা, দেড় হাজার পাটা, পঁচিশশো টাকা নিছে।
তো এটার উপরে যাব, যেয়ে দেখব। বাজারটা দেখবি বন্ধুরা, পাহাড়ের উপরে উঠছি, নীলাচল সেই পাহাড়। আর স্পেসটা মানে ছোট হয়ে গেছে অনেক আগের চেয়েও। টাইটানিক ভিউটা হচ্ছে এই পাশে, আমরা টাইটানিক ভিউ ছবি তুলবো। তো এই হচ্ছে টাইটানিক ভিউ।
ফোনে করা যাবে না, ব্যাংকে পরিচিত কেউ আছে?
যে দেখুন বন্ধুরা, যে এই যে বান্দরবন শহর, এখান থেকে কিন্তু ভালো দেখা যাচ্ছে। পুরো বান্দরবন শহরটা এই পাহাড় থেকে দেখা যায়, যার কারণে সবাই এই পাহাড়ে চলে আসে, আমরাও চলে আসছি। মূলত পাহাড় দেখতে অনেক মজা লাগে, অনেক ভালো লাগে, কারণ নিচে গাছপালা, প্রকৃতি, এটাই মেন জিনিস। পাহাড় মানেই প্রকৃতি, সৌন্দর্য, কষ্ট আছে। দেখুন বান্দরবন শহরটা, আর এদিকে দেখুন যে কত পরিমাণ লোক চলে আসছে। এই সেই লাবণী পয়েন্ট। আসলে এই লাবণী পয়েন্টেই কিন্তু দাঁড়িয়ে আপনারা এখান থেকে ভিউ পাবেন ভালো। তো লাবণী পয়েন্টে আছি, দেখছেন। আর এখানে আসলে কিন্তু অনেক বেঞ্চ, অনেক ডিজাইনের পেয়ে যাবেন।
বন্ধুরা, যারা নীলাচল থাকতে চান, এখানে রাত্রি যাপন করতে চান, তাদের জন্য হচ্ছে আমি আপনাদেরকে এই নাম্বারটা দিয়ে দিচ্ছি। এই নাম্বারে যোগাযোগ করে এই যে যে কটা কটেজ আছে আপনারা থাকতে পারবেন। মেঘের রাজ্য নীলাচলে আপনাকে স্বাগতম। এই রিসোর্টে আপনারা থাকতে পারবেন। মানে নীলাচলে যেই রিসোর্টগুলি আছে, এটা হচ্ছে সেই রিসিপশন। তো আমরা এখানে কিন্তু অনেক কিছু আছে, অনেক, মানে আপনারা যেভাবে থাকতে চান সেভাবে আছে। এটা হচ্ছে রিসিপশন। দাদা ভালো আছেন? দাদা
কথা কইতে কথা কইতেছে ভালো আছে।
দেখুন, এইখানে আসলে মনে হবে যে একটা নিজের ড্রয়িং রুমের মতো বসে আছি। আর হচ্ছে এই যে দেখুন যে এখানে বড় বড় পাথর রাখা, আর বেঞ্চগুলি মানে এক একটা বেঞ্চ এক একটা স্টাইলের, এক একটা ডিজাইনের। আর এই সাইড থেকে হচ্ছে মানুষজন দোলনা খাচ্ছে। দেখুন যে কি পরিমাণ লোকজন দোলনা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে তারা। এই সেই কাঙ্ক্ষিত জায়গা যেখানে কলা চাষ, আনারস চাষ হচ্ছে। মানে এটা ঢুকে রাখ, রাখ।
এই মাইনুদ্দিন ভাই,
কত মিনিট? পঞ্চাশ টাকা কত মিনিট? সর্বোচ্চ পাঁচ মিনিট। আসলে যারা দোলনা খেতে চান তারা আসবেন, আসলে আপনারা দোলনা খেতে পারবেন, কিন্তু সর্বোচ্চ পাঁচ মিনিটে পঞ্চাশ টাকা আপনাদের খরচ পড়বে। এ হচ্ছে তাদের রাইডের হিসাব।
ভাই এখানে দশ মিনিট লেখা আছে, পাঁচ মিনিট দিয়েছেন কেন?
লেখা আছে কত মিনিট ভাই? দশ মিনিট।
দশ মিনিট, পাঁচ মিনিট।
ভাই দিচ্ছে পাঁচ মিনিট।
তুমি আসো, ওখানে দাঁড়ানো লাগবে না, ওনার পরে তো তোমার।
আরেকটু ধাক্কা দেন তো,
তারপরে ধর আরেকটু ধাক্কা দিচ্ছে।
আপনারা যারা আসবেন দোলনা ট্রাই করে দেখবেন, টাকাটা বড় কথা না। আসলে আমি ট্রাই করবো না, কারণ আমি এর আগে ট্রাই করেছি, আমার কাছে বেশিটা ভালো লাগে নাই, যার কারণে আমি করি নাই। কিন্তু সবাই ট্রাই করবেন, আশা করি মজা পাবেন। আর বাচ্চাদের উঠাবেন না, কারণ বয়স্ক আর যাদের হার্টের সমস্যা তারা কিন্তু অবশ্যই উঠবেন না। তো আপনারা দেখছেন নীলগিরিতে আছি আমি, নীলাচলে আছি। আর এই মুহূর্তে আছি হচ্ছে মিলনছড়ি। এ হচ্ছে মিলনছড়ি, এখান থেকে এক মিনিট লাগবে, আমরা এখান থেকে চাইলে যেতে পারবো। তো এই হচ্ছে আমার বন্ধু, বন্ধুর এক্সপিরিয়েন্সটা শুনি। আজকে ওর মানে একটা গরু সেল হওয়ার কথা ছিল, গরুটা সেল হতে পারেনি, তার কারণে মনটা খারাপ। সমস্যা নেই বন্ধু, তোমার গরুটা আগামী সপ্তাহে সে সেল হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ,
বাড়িটাতে যাবো।
বাড়িতে আছে না তো এবার। আসলে গিয়েছিলাম সেই মেরিঞ্জা ভ্যালিতে। তো মেরিঞ্জা ভ্যালিতে আসলে একটা এক ধরনের বাজে অভিজ্ঞতা, যেটা হচ্ছে মেরিঞ্জা ভ্যালিতে কেউ যদি যান অবশ্যই কিন্তু আপনার মাথায় খেয়াল রাখবেন যে আপনাদের তিন বেলা খাবারের যে খাবেন সেটার জন্য পার পার্সন কিন্তু সাতশো টাকা করে বিল নিবে। আর খাবারের মান কীরকম সেটা তো বুঝতেই পারছেন। সকালে কিন্তু কলা রুটি দিয়ে ভাত খেতে হবে। ইয়া ভাত বলতে কি, সকালে নাস্তা হচ্ছে কলা রুটি, কেক, আর হচ্ছে চাইলে বিপরীতে আপনি নিতে পারেন হচ্ছে পরোটা, ডিম। তো এই প্যাকেজগুলিতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সাতশো টাকায় তিন বেলা। তো আসলে তিন বেলা যদি সাতশো টাকা মানে অনেক এক্সপেন্সিভ। আর হচ্ছে তাদের ওইখানে ঘোরার মতো দেখার মতো কোনো কিচ্ছু নাই ভাই। আমি কি বলবো, আমি নিজেই যে আমি এই যে জায়গাটা একদম মানে আমি থাকতেই থাকিই নাই, বুঝলেন না, রাত্রি যাপন তো দূরের কথা, আমি এখানে বেশিক্ষণ থাকতে পারি নাই। আর এর থেকেও আমি মনে করি যে বান্দরবন আসবেন, এই যে নীলাচলে আছি দেখুন, এখান থেকে বান্দরবন শহরটা দেখা যায় এবং ওই পাহাড় থেকে এই পাহাড়টা অনেক উঁচু এবং অনেক বড়। আপনারা চাইলে এখানে হেঁটে শেষ করতে পারবেন না, যে এত স্পট।
আচ্ছা, আমরা টেম্পল রানে চলে যাই, গোল্ডেন টেম্পল।
কিন্তু কিন্তু আপনারা কখনোই ওই মানে ভুলেও যাবেন না, মেরিঞ্জা ভ্যালি একদম ক্যান্সেল।
ওই আবার না তো।
হ্যাঁ, নাম
মোহাম্মদ বেলাল।
বেলাল।
হ্যাঁ।
আর কথা বলে দাও, কথাগুলো কেমন লড়ে দাও, কথা কও দেখা যায়, কথাগুলো উপরে একটা দাগ আছে দেখো, কথাগুলো কথা জন্য কও,
তুমি কি করো?
হ্যাঁ, আমি এখানে কাজ করি আর কি।
ঠিক আছে,
এগুলো ছবি টবি তুলে দিই সবাইকে।
ছবি দিলে দাও, ফটোগ্রাফার।
হ্যাঁ। হ্যাঁ।
কথা ভাই।
হয়, আজকে একটু কম হয়েছে, আজকে একটু দুইশো পাইছি, কালকে আমি পেয়েছি পাঁচশো।
পাঁচশো তো পনেরো হাজার টাকা মাসে, আমি তো কামাইতে পারি না বিশ হাজার।
এই জায়গায় রিসিপ্টগুলো ভাড়া কত জানো?
কোনগুলো?
দাদা এগুলি কত করে ফিক্স দাম দাদা?
কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিক্সড প্রাইস।
এগুলো সব ফিক্স, সব ফিক্স। এগুলো কি বানানো আপনাদের নাকি আপনি বাইরে থেকে?
হ্যাঁ হ্যাঁ, না হাতের বানানো, বা এখানে কিছু নাই।
হাত দিয়ে বানান না?
হ্যাঁ হাতের বানানো।
খুব এক্সক্লুসিভ এক্সক্লুসিভ জিনিস, এটা বাঁশ দিয়ে তৈরি না দাদা?
হ্যাঁ বাঁশ দিয়ে তৈরি এগুলো, এটা ব্র্যান্ডিং সব তো, এখানে সব ব্র্যান্ডের জিনিস আর কি।
হ্যাঁ হ্যাঁ, সব ব্র্যান্ডের জিনিস, তার মানে যা আছে সবই আপনাদের হাতে তৈরি করা।
হ্যাঁ
এটা বাঁশ দিয়ে মগ বানানো আর কি।
হ্যাঁ, এখানে সব হাতে। হ্যাঁ বাঁশ দিয়ে।
দুইশো পঞ্চাশ টাকা করে আর কি বাঘ ইয়া বাঁশ দিয়ে আর কি মগ বানানো।
হ্যাঁ এটা ডিজাইন করা,
এটা চা খেতে পারবেন, ডিজাইন করা আছে, ডিজাইন ছাড়াও আছে। ডিজাইন ছাড়া হচ্ছে কোনটা? এইগুলো
ডিজাইন ছাড়া এগুলা একদম প্লেন আর কি। হ্যাঁ আবার কাপ আছে, ছোট কাপ, এই যে
চার কাপ আছে ছোট ছোট, যারা চা খেতে চান ছোট ছোট তারা নিতে পারবেন এখান থেকে। ছোট চার কাপ কত করে এগুলো?
একশো টাকা।
একশো টাকা। আসলে এই সস্তা আছে অনেক, এসে নিতে পারেন। কারণ এই ধরনের জিনিসগুলো আপনারা পাবেন না কোথাও।
মেগাপিক্সেলের উপর ডিপেন্ড করে।
চল
এটা হলো।
দিদি, গ্লাস কত করে দিদি? কত করে গ্লাস? তিরিশ। তিনটা দিবেন? তিনটা দিয়ে, তিন গ্লাস দিয়ে।
দিদি আমার বোতলটা একটু ভালো করে ধুয়ে ধুয়ে দিয়ে না।
দিদি যেন মিষ্টি হয়। আসলে পাহাড়ে আসলে রস খাওয়ার জন্য আর কি খেয়ে যাব, কারণ যে পরিমাণ হাঁটাহাঁটি করছি শরীরটা একদম পুরো ক্লান্ত হয়ে গেছে। তিনটা রস নিচ্ছি, তিনজনে আছি, তিনজন খাবো। তো এই যে রস মেশিনে ভাঙানো হচ্ছে, আসবেন খেয়ে টেস্ট করবেন পাহাড়ি সেই জ্ঞানটা কিছু। তুমি কি খাবা? তুমি খাবা? না খেলে হয় না? না খাও, না খাও।
এক লিটার।
এক লিটার
এটা তিন হবে না, তিন বিঘা তিন হবে না।
বুঝাই।
তিনটা সবাই একটু করে নাও।
ও দরজা বন্ধ করে।
তো পাহাড়ি আখ একদম মেডিসিন মুক্ত পাহাড়ি সেই আখ খাচ্ছি, তিরিশ টাকা গ্লাস। খেয়ে ট্রাই করে দেখবেন, অবশ্যই মজা পাবেন, খুবই ভালো, খুবই ঠিক আছে, সব ঠিক আছে।